বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনার জন্য নিয়ে আসলাম হোয়াইট গোল্ড সিননের মধ্যে ফোর পিস, খুবই সুন্দর চমৎকার ডিজাইন হচ্ছে হোয়াইট গোল্ড। আপনারা আমাদের কাছে পাইকারি পেয়ে যাবেন, অত্যন্ত সুন্দর সুন্দর ডিজাইনগুলো পাবেন। এগুলো ঈদ কালেকশন, ঈদের চমৎকার কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। শুধু জামাটা দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো হোয়াইট গোল্ডের পেয়ে যাবেন। এগুলো দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন। তার পিছনের সাইড এটা ফোর পিস, কিন্তু ভিতরে ইনার আছে, ইনার লাগবে না। তারপর অন্যটা সেলোয়ার অন্য এগুলো আড়াই গজ করে হবে, বড় বডি,
আর আছে বহুত আছে।
উল্টো হয়েছে ওইভাবে
আলহামদুলিল্লাহ কন, আলহামদুলিল্লাহ কন।
অন্যটা। তারপরে সেলোয়ার কাপড়টা দেখেন, এটার কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেলোয়ার কাপড়টা আপনার বাটার হবে। তারপর এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনের যে কালারগুলো আছে, এই একটা কালার, তারপরে আরেকটা কালার, এই আরেকটা কালার, এই আরেকটা কালার, এটা আটটা কালার রয়েছে। তারপরে আরেকটা কালার, তারপরে আরেকটা কালার, ক্যাটালগের কালার এটা। তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর চমৎকার ডিজাইনে এটা আপনারা পেয়ে যাবেন পাইকারি। বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদের সেরা collection white gold four piece, অনেক সুন্দর চমৎকার ডিজাইন, দামি দামি কাপড়ের ভিতরে এটা করা হয়েছে। তারপর এটা আপনার দেখেন অনেক সুন্দর ডিজাইন হোয়াইট গোল্ড। আপনারা যারা পাইকারি নেবেন যারা যোগাযোগ করুন। ফোর পিস, পিছনের সাইড পিছনে একটা জর্জেট দেওয়া আছে দেখেন। তারপর অন্যটা, অন্যটারে অন্যটার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, দেখেন অনেক সুন্দর। তারপরে এটার কালার আছে আপনার ছয়টা। সেলার কাপড়টা, এই যে সেলার কাপড়টা। তারপরে এটার কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, একটা কালার, তারপরে আর একটা কালার, তারপরে একটা কালার, তারপরে আর একটা কালার, তারপরে আর একটা কালার। তবে এটার আর একটা ডিজাইন আছে একটু কমের ভিতরে, এই ডিজাইনটা দেখেন, এই আর একটা ডিজাইন, এটার কালারগুলো দেখেন, একটা কালার, তারপরে এর একটা কালার, তারপরে আর একটা কালার, তারপরে এই একটা কালার। ডিজাইনগুলো দেখার মতো চমৎকার চমৎকার ডিজাইনের পাইকারি পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিবেন, শেয়ার দিবেন। এই বলে আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সকলকে হাবিব ফ্যাশনকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনার জন্য নিয়ে আসলাম কম দামে কিছু জর্জেটের থ্রি পিস, সামান্য দামে আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চান মেসেঞ্জার যোগাযোগ করবেন। এগুলো পিছনের সাইড, এগুলো ফোর পিস, কম দাম হলেও এগুলো পিছনে জর্জেট আছে, ভিতরে বাটার আছে। তারপরে ওড়নাটা একটা স্যাম্পল দেখা দিচ্ছি, বাকিগুলো কালার আপনারা ওনাটাও কাজটা অনেক সুন্দর, দুই পাশে অনেক গর্জিয়াস কাজ। তারপরে সালোয়ারটা অন্য অনেক বড় অন্য বাটার, সালোয়ারটা বাটার। তারপর এটা কালারগুলো দেখেন, একটা কালার, তারপরে আরেকটা কালার, তারপরে আরেকটা কালার, তারপরে আরেকটা কালার যেটা, তারপরে আরেকটা কালার, তারপরে আরেকটা কালার, তারপর এই আরেকটা হলো আপনার, তারপরে আরেকটা। একটু কমের ভিতরে আরেকটা থ্রি পিস আছে, এটা এটা আপনার। তারপরে আর আছে ইন্ডিয়ান লাখনৌ। যারা কমের ভিতরে পাইকারি নিতে চান আমাদের মেসেজ যোগাযোগ করবেন, বিভিন্ন দামের রয়েছে। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ।